এখনও সমাজে হারিয়ে যায়নি মানবিকতা। আজ যে ঘটনা আপনাদের সামনে তুলে ধরব সেটা হয়ে উঠতে পারে মানবিকতার উদাহরণ। দুরারোগ্য অসুখে আক্রান্ত মহিলা পরিচারিকা, গ্রামের সকলে মিলে তার দায়িত্ব নিলেন। যেভাবে হানাহানি আর হিংসার খবর এখন হামেশাই শোনা যায়, সেখানে এই ঘটনা সমাজের কাছে দৃষ্টান্ত হয়ে উঠতে পারে। জন্মের পরে দুরারোগ্য ব্যাধির শিকার হয়েছেন এই মহিলা। শৈশবে হারিয়েছেন পিতামাতাকে। চরম দারিদ্রতার মধ্যে স্কুলের চৌহদ্দি ছুঁতে পারেননি হাওড়া জেলা বাগনান থানার পাতিনান গ্রামের এই বাসিন্দা রিনা অধিকারী। শৈশব থেকেই তার সারা গা জুড়ে ছড়িয়ে পড়ে অসংখ্য ছোট বড় গুটি বা সিস্ট, আর তাতেই নারীদেহের যাবতীয় লাবণ্য হারিয়েছেন তিনি। নারীদেহের সৌন্দর্য কি জিনিস তা ছোট থেকে অনুভবই করতে পারেননি রিনা, যার কারণে সমাজে অন্যান্য মানুষের থেকে এক প্রকার মানসিকভাবে দূরেই থেকেছেন তিনি। শৈশব থেকে অসুস্থ রিনাকে বেঁচে থাকার জন্য অসম সংগ্রাম চালিয়ে যেতে হয়েছে। দীর্ঘদিন যাবৎ অসুস্থ শরীরেই তিনি কয়েকটি বাড়িতে পরিচারিকার কাজ করে নিজের দুবেলা দুমুঠো অন্নের সংস্থান করে এসেছেন। বেশ কিছুদিন যাবৎ তিনি আরও বেশি অসুস্থ হয়ে পড়ছিলেন। বিষয়টি বাগনান থানার হিজলক গ্রামের গৃহবধূ বনানী অধিকারী লক্ষ্য করেন। তিনি রিনাকে প্রাথমিকভাবে কিছু সাহায্য করার পর তার ছবি তুলে সকলের কাছে সাহায্যের আবেদন চেয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেন। এরপরই দেখা যায় সহৃদয় মানুষদের তৎপরতা।
যা ওর সংসারের জিনিসপত্র লাগে সারা মাসের আমি সবটাই কিনে দিয়েছি ওকে, এবং জামা কাপড় দিচ্ছি। ওর এই অবস্থার জন্য ওকে বলেছি যে কাজটাও ছেড়ে দিতে, যে লোকের বাড়ি কাজ করে, ওর তো খুব শরীরের অবস্থা খারাপ, তাই আমি ওকে বলেছি কাজটাও ছেড়ে দিতে, যে আমরা সবাই মিলে সাহায্য করে যেন ওর আর যে বাকি জীবনটা আছে যেন আমরা ওকে সাহায্য করতে পারি।
তার সকলে সিদ্ধান্ত নিয়েছেন জীবন ধারণের জন্য আগামী দিনে রিনাকে এত কষ্ট করে উপার্জন করতে হবে না। রিনা সারা মাসে যা প্রয়োজন তারা সবকিছুই কিনে দেবেন।
তোমার কিভাবে চলে এখন?
ওই লোক দেয় কিছু, আরে দেয় বলে সংসার কোনো রকম চলে যায়। দিয়েছে মানে একটা পেট আমার কোনো রকম চলে।
বিশিষ্ট চিকিৎসক সৌরেন্দু শেখর বিশ্বাস জানিয়েছেন এই রোগটির নাম নিউরোমেটাফাইরোসিস। একদম প্রথম দিকে এর চিকিৎসা শুরু করা গেলে রোগটিকে নিরাময় করা সম্ভব। এই মুহূর্তে যদি কোনো একটি সিস্ট কোনোভাবে ছিঁড়ে যায় তাহলে বড় রকমের বিপদ হতে পারে। তবে এটি কোনো সংক্রামক ব্যাধি নয় বলেও তিনি জানিয়েছেন।
এটা আর কিছুই না, নিউরো মেটাফাইব্রোসিস, আমরা নিউরোফাইব্রোসিস বলি। নার্ভ ধরে ধরে এটা এগোয়। প্রথম প্রথম একটা দুটো হয়, তখন থেকেই যদি প্রিকশনারি মেজার নেওয়া যায় তাহলে আর ছড়িয়ে পড়ে না। কিন্তু এখন যে অবস্থায় দেখছি এটা কমপ্লিটলি ওর সারা দেহে ছড়িয়ে পড়েছে। এর জন্য উনি মারা যাবেন না, কোনো ভয় নেই। কিন্তু এই সিস্টগুলো বা টুকরো টুকরো টিউমারগুলো, এগুলো যদি কোনোভাবে কাটাছেঁড়া করা হয় বা এক্সটার্নাল ইরিটেশন দেওয়া হয় তাহলে কিন্তু এটা কার্সিনোজেনেটিক হয়ে যেতে পারে, তাহলে কোনো ভয় নেই।
রিনার জীবনে এই কঠিন পরিস্থিতিতে বনানী দেবী ও গ্রামবাসীরা যেভাবে তার পাশে দাঁড়িয়েছেন তা সমাজের দৃষ্টান্ত হয়ে উঠবে। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana।